নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো, আমরা সামনে সেপ্টেম্বর মাস আসছে আর সেই সময় থেকে আমাদের যে ওয়েদার চেঞ্জ হবে, আমরা গাছকে কিভাবে পরিচর্যা করব এবং গাছ থেকে আমরা বেশি ফুল পাওয়ার জন্য কি খাবার দেব। বন্ধুরা, আমরা সাধারণত গ্রীষ্মে গাছের ফুলের সাইজ যেমন ছোট পেয়েছি এবং গাছের চেহারাও আমাদের অনেকটা রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। সেখান থেকে আমাদের যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এবার গাছেরও একটা ওয়েদার চেঞ্জ হবে, সেখান থেকে আমরা গাছে কি খাবার দেব। এই যে তরল সারটি তৈরি করেছি বন্ধুরা, কিভাবে আমি তৈরি করেছি এবং কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সব আমি জানাবো আপনাদের। এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে বন্ধুরা, আমরা সাধারণত গরমে যেমন জবা গাছের পাতা অতিমাত্রায় ঝরেছে, তেমনি বর্ষাতেও পাতা ঝরেছে। সে পাতা ঝরাটা কিন্তু স্বাভাবিক। কিছু কিছু ক্ষেত্রে গাছের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে গাছের নাইট্রোজেনের অভাব এবং ম্যাগনেসিয়ামের অভাব। এই যে কুড়ি ঝরে যাওয়া, এটাও কিন্তু অনেক কারণ। হয়তো বেশি জলের জন্য হতে পারে, টবের মাটি শুকিয়ে যাওয়ার কারণে হতে পারে। তারপর যেটা মেন কারণ সেটা হচ্ছে গাছে মিলিবাগ কিংবা মাকড়ের বাসা আছে। বন্ধুরা, যখনই দেখবেন আপনাদের দু একটি ডালে মিলিবাগ দেখা দিচ্ছে, তখনই কিন্তু আপনাদের সেই মিলিবাগের জন্য যে কোনো একটি কীটনাশক ব্যবহার করতে হবে। আমি আজকে রেখেছি একতারা। এই একতারাটি আপনারা যে কোনো কীটনাশক দোকানে আপনারা পেয়ে যাবেন, যেখানে গাছ বিক্রি করে তাদের কাছেও পেয়ে যাবেন। কুড়ি টাকা পাতা, খুব কম দাম। আপনারা যে নিয়ে এসে এক চামচ ঠিক স্প্রে বোতলে ভরে আপনারা প্রত্যেকটি গাছে স্প্রে করবেন ঠিক সন্ধ্যার আগে, তাহলে দেখবেন গাছ থেকে আপনাদের যত ধরনের মিলিবাগ, পিঁপড়ে এবং তার সাথে যে সমস্ত মাকড় আছে সব কিন্তু আপনার এক থেকে দুদিনে গাছ থেকে দূর হয়ে যাবে। এরপর আসি, আমাদের গাছে কুড়ি আসছে না, সেই কুড়ি আনার জন্য আমাদের গাছকে কিন্তু ভরপুর এবং পুষ্টিগত খাবার দিতে হবে। তার মধ্যে পটাশিয়ামযুক্ত খাবার অবশ্যই আমাদের রাখতে হবে। গাছে যে কুড়ি আসছে না সেটার কিন্তু আরও কারণ থাকতে পারে, সেটা হচ্ছে এই যে বৃষ্টির জলে আমাদের মাটিটা কি হয়েছে, বেশি অ্যালকাইন হয়ে গেছে। বন্ধুরা, আমাদের মাটি যখন বেশি অ্যালকাইন হয়ে যাবে, সাতের উপরে পিএইচ লেভেলটা যখনই বেড়ে যায়, মাটি অ্যালকাইন হয়ে যায়। সেখান থেকে আমাদের কি হয়, গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং গাছে একেবারে কুড়ি আসবে না। বন্ধুরা, আপনারা কি করবেন, এক চামচ চুন আপনাদের টবে দিয়ে দেবেন। কি তাহলে আমাদের পিএইচ লেভেলটা স্বাভাবিক হয়ে গেলেই মাটি যে অ্যালকাইন সেটা কিন্তু বন্ধ হবে। আমাদের মাটিটা স্বাভাবিক হলেই কিন্তু আমাদের গাছে যেমন অফুরন্ত কুড়ি আসবে এবং হলুদ পাতাও আমাদের বন্ধ হবে। তারপর আসি গাছকে পুষ্টিগত খাবার তৈরি করতে হবে। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে আমাদের খুব বেশি গরমও নয়, খুব ঠান্ডা নয়। এই সময় গাছের যে খাবারের প্রয়োজন সেটা হচ্ছে আমি রেখেছি কলার খোসা, সরিষার খোল। এই সরিষার খোলের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আমরা পেয়ে থাকি, তারপর যেটা আছে ফসফরাস এবং পটাশিয়াম। আমি রেখেছি একটা অ্যালোভেরার পাতা এবং হলুদ। এই অ্যালোভেরাটা এই কারণে দেবেন বন্ধুরা, শিকড় যে সমস্ত ছোট্ট ছোট্ট গাছ আপনারা বসিয়েছেন একেবারে বৃদ্ধি বিকাশ হচ্ছে না, বর্ষাতে শিকড়টা চলাচল করতে পারেনি ঠিক মতো, সেই কারণে এই অ্যালোভেরা যদি দিতে পারেন জেলটা কি হবে, আমাদের যে ছোট ছোট গাছের শিকড়গুলো দ্রুত চলাচল করবে এবং গাছটা আপনাদের দ্রুত বৃদ্ধি হবে। আমি কলার খোসাটা দুটো কলাকে ভালো করে খোসা ছাড়িয়ে ছোট্ট ছোট্ট করে আমি জলে ভিজিয়ে দিলাম এবং দু চামচ সরিষার খোল দিচ্ছি, আর অ্যালোভেরাটা দেব এবং এক চামচ হলুদ। হলুদটা এই কারণে দেবেন বন্ধুরা, হলুদ আমাদের ছত্রাকনাশকের কাজ করবে এই সময়। আমাদের শিকড়ে যে ফাঙ্গাস ধরে যায় এবং নানান ধরনের যে পিঁপড়ে উপদ্রব টবের মাটিতে, সেটা কিন্তু একেবারেই দূর হয়ে যাবে। এই অ্যালোভেরাটা ভালো করে আমি কিন্তু জলের সাথে জেলটা মিশিয়ে দিচ্ছি। এই অ্যালোভেরার ভীষণ কাজ। আপনারা যদি একটা অ্যালোভেরার পাতাই ভাবে ছোট্ট ছোট্ট করে কেটে এই জলে ভিজিয়ে দিতে পারেন, আপনাদের সাত থেকে দশ দিনের মধ্যে দেখবেন আপনাদের গাছের চেহারা দেখলেই আপনারা চেঞ্জ বুঝতে পারবেন। আমি এখানে এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। তার সাথে আরেকটি উপাদান দেব, সেটা হচ্ছে আমাদের রান্নাঘরেই থাকে গুড়। এই গুড়টা এই কারণে দেব, আমাদের যে সমস্ত ভালো ব্যাকটেরিয়া টবের মাটিতে জন্মাবে সেটা খাওয়ার জন্য কিন্তু দ্বিগুণ মাত্রায় বাড়বে। আর যত ভালো ব্যাকটেরিয়া জন্মাবে আমাদের টবের মাটিটা কিন্তু তত ভালো থাকবে। এইভাবে আমি তিন দিন ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পর এখান থেকে আমি ছেঁকে পাঁচশো এম এল নেব আর বালতিতে পাঁচ লিটার জল নেব। সেই জলে ভালো করে এই দ্রবণটা দিয়ে আপনারা মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে প্রতিটা গাছে প্লাস্টিকের যে গ্লাসগুলো হয় মেপে আপনারা এক গ্লাস করে প্রতিটা গাছে দিয়ে দেবেন। টবের মাটিটা যখন দেখবেন ভালোভাবে শুকিয়ে আছে, সেই সময়ে আপনারা এই তরল সারটা গাছে দেবেন। এইভাবে আপনারা গাছের পরিচর্যা করুন। সেপ্টেম্বর মাস থেকেই আপনাদের গাছ দেখবেন ফুলে ফুলে ভরে থাকবে আর ছাদ বাগান একেবারে ফুলে ফুলে আলো হয়ে থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।